শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আমরা সকালবেলায় আমি চান টান করেছি, করে টোরে পুজো করে তারপরে একটু ঝোল ভাত করেছি, করে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। উড়িষ্যাতে যাচ্ছি, তো সেই জন্য দেখুন আমরা বেরিয়ে পড়েছি। আর এটা আমাদের বাড়ির কাছেই তারাতলা ব্রিজ। তো ওপরে মেট্রো লাইন আর নিচে দেখুন আমাদের রাস্তা। খুব সুন্দর এই রাস্তাটা, তাই আপনাদের দেখানোর জন্য আমি এটারও একটা ভিডিও করে নিয়েছি। আর এই দেখুন আমরা বড় বাজারে পৌঁছে গেছি। আর এখানে তো আমাদের একটা ঘটনা হয়ে গেছে, রাস্তায় যেতে যেতে আমাদের গাড়িতে পাংচার হয়ে গেছে। তো এই দেখুন গাড়ি টায়ার লাগাচ্ছে আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। গাড়িতে সব মালপত্র নিচে নামিয়েছি, নামিয়ে আমরা দাঁড়িয়ে আছি। ওইদিকে গাড়ির চাকা লাগাচ্ছে। আর মেঘও এসেছে একটা খুব জোর, জানি না আমাদের পৌঁছতে পৌঁছতে বৃষ্টি হবে কিনা। তো আমাদের টায়ার লাগানো হয়ে গেছে আর আমরা যাচ্ছি এই হাওড়া ব্রিজের ওপর দিয়ে। দেখুন হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাবো আর একটা ভিডিও করবো না, এটা তো হয় না। তো চলুন আপনাদেরকেও দেখাই এত সুন্দর একটা ব্রিজ। তো তারপরে দেখছি ভীষণ জোর মেঘ করেছে, আমরাও গাড়ি ড্রাইভারকেও বলছি যে তাড়াতাড়ি আমাদের পৌঁছে দাও, না তো আমাদের মালপত্র সব ভিজে যাবে, অনেক মালপত্র আছে। তো সেও খুব তাড়াতাড়ি যাচ্ছে। তো দেখুন গঙ্গাটাও খুব সুন্দর লাগছে, আর মেঘের জন্য একদম পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। আর এই রাস্তাটা একটু ফাঁকাই ছিল, যার জন্য ও তাড়াতাড়ি আসতে পারছে। তো আর দেখুন ব্রিজের ওপরে মাথাটা এত সুন্দর লাগে এটা, এটা যে আসে সেই এখানে ভিডিও করে। তো যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো রাস্তাতে প্রচুর ভিড়ও আছে। দেখুন আমরা পৌঁছে গেছি ভেতরে, আর বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মানে মনে হচ্ছে হাওড়া স্টেশনের ভেতরে যেন নদী বয়ে যাচ্ছে। আমাদের সতেরো নাম্বার থেকে মানে কুড়িতে কুড়ি প্ল্যাটফর্ম নাম্বার কুড়িতে আমাদের ট্রেনটা দিয়েছে, তো সেইখানে এসেছি। আর আমরা দেখুন উড়িষ্যাতেও পৌঁছে গেছি ভুবনেশ্বরে। আমরা ভুবনেশ্বর স্টেশন থেকে আমরা হোটেলে যাচ্ছি। তো ভুবনেশ্বরের রাস্তাটাও আপনাদের দেখা দেখাচ্ছি রাত্রিবেলা, দেখুন কত সুন্দর লাগছে। আর আমরা হোটেলে পৌঁছে গেছি ভেতরে, আর পুরো জামা টামা আমাদের সব ভিজে গেছে, সেগুলো সব মেলে দিয়েছি। আর দেখুন, তো চলুন আজকের মতন ভিডিওটি আমি এখানে শেষ করছি। আপনারা আমাদের সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দেবেন।